মিরপুরে হঠাৎ নিভে গেল ফ্লাড লাইটের আলো, এ যেন অনেকটা লিটন দাসেরই প্রতিচ্ছবি। টানা অফ ফর্মের বৃত্তে অন্ধকারে এলকেডি। bpl cricket দিয়ে তিনি আলো ছড়াতে পারবেন কি? মিরপুরের শীতের সন্ধ্যায় ঢাকা রংপুর ম্যাচ, ঢাকাইয়াদের সামনে একশো বিরানব্বই রানের লক্ষ্য। ক্যামেরার সব ফোকাস যেন লিটন দাসকে ঘিরে। তার দুর্দান্ত ব্যাটিংয়ে ঢাকা ক্যাপিটালস জয় পাবে এমন আশায় বুক বেঁধে মাঠে শাকিব খান। শুরুটা ভালোই করেছিলেন এই ওপেনার, দেখে শুনে খেলার মানসিকতা নিয়ে ছুটছিলেন ঢাকাকে করতে উদ্ধার। তবে খুব বেশি দূর আগায়নি তার ব্যাট। ক্লাসিক্যাল লিটনের দৌড় থেমেছে মাত্র একত্রিশ রানে, যা করতে এলকেডি খরচ করেছেন সাতাশটা বল, একটা ছক্কা আর তিনটা চারের মারে সাজিয়েছেন তার ইনিংস। অনেকদিন পর ত্রিশ প্লাস রানের ইনিংস খেললেও খুব বেশি চিল করার সুযোগ নেই লিটনের জন্য। কারণটা পরিষ্কার, একশো চোদ্দ স্ট্রাইক রেট নিশ্চিন্ত হতাশ করবে যে কাউকে। তবে লিটন যদি আরও মনোযোগী বা ধৈর্য নিয়ে খেলতেন, তবে এতে যেমন ইনিংস লম্বা হতো, একই সাথে ঢাকারও জয়ের ভিত তৈরি হতো। কিন্তু দিন শেষে দায়িত্বশীলতার প্রমাণে ব্যর্থ হয়ে মাঠ ছাড়লেন তিনি। অন্ধকারেই যেন রয়ে গেল লিটনের ফর্ম। মাহমুদুল হাসান সজীব, একাত্তর।